ওই তরিকতের জগতে যারা আছেন ওই মুরিদদের উদ্দেশ্যে কথাটা বলি, একজন মিথ্যুকের পেছনে যদি নামাজ না হয় তাহলে এই ফজলুল করিমের পেছনে যারা নামাজ পড়বেন আপনাদের নামাজ হবে না। ফাইজুল করিম এ কারণে হবে না। তিনি বলেছেন শব্দটা কি? চাঁদা ওঠে কোথায়? পল্টনে। চাঁদা যায় কোথায়? লন্ডনে। এত বড় একটা মিথ্যা কথা বলতে পারে একটা আলেম? মিথ্যা আশ্রয় নিতে পারে আলেম? যত রকম ষড়যন্ত্র করা হচ্ছে, ভাই প্রস্তাব পিছনে রাখেন, রাখেন, নিষেধ করবে ভাই, রাখেন। যদি আমি ওই চরমোনাইর মুরিদদের উদ্দেশ্য করি, আমি ওই আলেমকে কিছু বলবো না। আপনারা ধ্যানে খেলে আল্লাহকে পাওয়ার আশায় তার হাতে বায়াত হয়েছেন, তাকে আপনাদের পরীক্ষা করা দরকার, কেন বারবার সে মিথ্যা কথা বলছে। তাহলে যদি আপনাদের নামাজ না হয় তাহলে তার কাছ থেকে সরে আসেন উচিত। ইসলাম কিন্তু যত সহজ তার চেয়েও কঠিন, যত কঠিন তার চেয়েও সহজ। তাই আমি আপনাদের সকল আলেম ওলামাদের বলতে চাই, আজকে দেশটাকে বাঁচাতে হবে। এই ইসলামপন্থীরা নামে নামে মাত্র যারা ইসলামপন্থী, কেন হাসিনা যে কাজটা করলো আজকে এই ফাইজুল করিম না, তার নেতৃত্বে কিন্তু সে কাজটাই হচ্ছে। হাসিনা তারেক রহমান আজকে নির্বাসনে আছেন 10,000 মাইল দূরে, তার বিরুদ্ধে মামলা হয়, সে ধরাছোঁয়ার বাইরে বলেন। সে হাসিনা তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়েছেন, আবার আজকে সেই হাসিনা গংদের মধ্য দিয়ে এই ফাইজুল করিম গতকালকে তার স্লোগানগুলো কি ছিল? তারেক রহমান বাংলাদেশে বিদ্যমান, তার বিরুদ্ধে কি কোনো স্লোগান হতে পারে? হতে পারে না। তারা কোনো বিদেশি এজেন্টদের বুদ্ধি নিয়ে, বিদেশি এজেন্টদের স্বার্থ বাস্তবায়নের জন্য বাংলাদেশে যেন একটি সুন্দর সঠিক নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না হতে পারে, এ কারণেই তারা বিদেশি টাকা দিয়ে, বিদেশের টাকা নিয়ে মাঠে নামে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করতে চান। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, তারেক রহমানের নেতৃত্বে যেমন করে স্বৈরাচারী হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই জাতির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশ থেকে গণতন্ত্রের শত্রুরা পালিয়ে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।